এবং প্রফেসর ইউনূস সাহেব যখন প্রথম বললেন যে আমি ছাত্রদের মনোনীত এবং তারা কথা আমি শুনবো, খেয়াল করেন কিন্তু উনিও কিন্তু এটা বলে নাই যে এই আন্দোলনের পিছনে জনতা দলগুলো ছিল। প্রফেসর ইউনূস ভুল করতে পারে, রাজনীতি বোঝে না, কিন্তু এমন সমস্ত কিছু কাজ সে করে ফেলাইছে যাতে আন্দোলনের পুরো কৃতিত্ব দিয়ে দিছে ছাত্রদের উপর।
সিনহা ভাই, আমি।
ওই ছেলে ব্যবসা করে এবং ইসরায়েলে তার ব্যবসা আছে, ইসরায়েলে তার ব্যবসা আছে, যেহেতু বয়স কম কিন্তু নেটওয়ার্ক বড়। কিন্তু আপনি চিন্তা করেন, কেন চিন্তা করলে ইউনূস সাহেব ডাকলে চলে আসলো? এত পুতুল খেলা বই পাবেন না কিন্তু, সবকিছু হালকা করে পাবেন না কিন্তু, সবকিছু প্রি প্ল্যান করা হয়েছে কিন্তু এখানে। এখন এই পিছনে কি রহস্য আছে, কেন ক্লিন্টনের সাথে পরিচয় করে দেওয়া হলো, কেন ইয়েকে বল, তো ইয়ে ওবামা ইয়েকে বাইডেনকে তো বলতে পারতো, দেখো লুক এই আমার এই ছেলের কাজ করে তো সে ক্লিন্টনকে বলেছে। অর্থাৎ ক্লিন্টনের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক ছিল কিন্তু এই আন্দোলনটা কিন্তু আজকে থেকে না, বহু শাখা প্রশাখা বিস্তার হচ্ছে কিন্তু ভবিষ্যতে দেখবেন যখন বই পুস্তক লিখবে অনেক তথ্য বেরিয়ে আসবে। কিন্তু আমি শুধু ফর the time এটি বলবো যে বর্তমান বিতর্ক
না, বই পুস্তক লিখবে সেখানে তো বই পুস্তক তো ভুল লেখা হবে। যে অবস্থা শুনতেছি এখনই তো বই পুস্তক মানে নিজে আমরা যারা সব চোখে দেখেছি সবকিছু, আমরাই যখন ভুল বলা শুরু করেছি, তো বই পুস্তকে তো ভুল।
সবাই তো ভুল লাগবে না,
হুম।
গবেষণা বইজন বেরিয়ে আসবে, সব তো ভুল হবে না, ভুল তো হইতে পারে। প্রশ্ন হচ্ছে একটা জিনিস সুস্পষ্ট, এত সুন্দর একটা বিপ্লব হলো এবং প্রফেসর ইউনূস সাহেব যখন প্রথম বললেন যে আমি ছাত্রদের মনোনীত এবং তারা কথা আমি শুনবো, খেয়াল করেন কিন্তু উনিও কিন্তু এটা বলে নাই যে এই আন্দোলনের পিছনে জনতা দলগুলো ছিল। শুরুতেই আপনি লক্ষ্য করবেন কিন্তু সবকিছু এড়িয়ে যান কেন? আমি একবারই বলছি, একজন মানুষকে বিশ্লেষণ করবেন, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে এক জিনিস, উনি চেয়ারে আরেক জিনিস, ভিন্ন জিনিস। কিন্তু প্রধান উপদেষ্টা বলছেন যে আমি তাদের নমিনি এবং তাদের কথা আমি শুনবো। অর্থাৎ এটাও বললেন যে প্রত্যেক মিনিস্ট্রিতে একজন করে দেওয়া হবে, দুজন করে দেওয়া হবে সমন্বয়ককে। অর্থাৎ একটা প্ল্যান ছিল এখানে যেভাবে করা হোক, পরে হয় নাই কেন, বিভিন্ন বিতর্ক হয় নাই। আপনাকে বুঝতে হবে রাজনৈতিক দলগুলো কোনটা কে করলো। শুরুতে আমাদের প্রধান উপদেষ্টা, আবার বিদেশে যে কি করলো, ওখানে মাস্টারমাইন্ড যাকে বানালো, আপনারা গবেষণা করতে থাকেন, এই মাস্টারমাইন্ড যাকে বলো তার সাথে প্রফেসর ইউনূসের অতীতের কোনো সম্পর্ক ছিল না আন্দোলনের আগে, কেন বলা হলো, সে কার থেকে বুদ্ধি নিত, এগুলি বেরিয়ে আসবে।
হুম।
দেখেন খুব বিশ্লেষণ করেন একদম নির্মোহভাবে, কারোর প্রতি কোনো বায়াস করেন না।
হুম।
আমি বলছি যখনই আন্দোলনে আপনি ওই পাঁচজন যখন ডিবি অফিসে গেল, that part is over, তারা জীবনকে ভালোবেসেছে, আমার কাছে এখানে শেষ। পরে তারা একমত হয়েছে কেন? জন উচ্ছ্বাস, জন উত্তাল তরঙ্গের সাথে তারা পরে এসে বলছে আমাদের যোগ্য করানো হয়েছে, অর্থাৎ তারা সময়ের সাথে কিন্তু হেরে গেছে। দ্বিতীয় কথা হলো এই মাস্টার মাইন্ড কনসেপ্টটা কিন্তু ইউনূস সাহেবের দেওয়া কিন্তু, এবং তার সাথে এই কি সম্পর্ক, কেন বিশেষ সহকারী বানালেন ডক্টর ইউনূস সাহেব?
আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না, আমার, আমার তো স্পষ্ট মনে পড়তেছে এখন, আপনার, আপনাদের ভুলে গেলে হ- হবে না। যখন ওই ছয়জনকে ডিবিতে আটক রাখা হয়েছিল, তাদের মা বাবা দেখা করে এসে কিন্তু বাইরে বলেছিল যে না, আমার বাচ্চারা ভালো আছে, সুস্থ আছে, সুতরাং তাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক নাই, বরং যে খাওয়া খাইয়েছে তারা ডিবির প্রধান, এতে তারা খুব খুশি, খাওয়ারও খুব প্রশংসা করেছিল। ভুলে গেল আপনি তো কয়েকদিন আগের ঘটনা, আমরা তো এখানে সব কভার করেছি।
সেটা গুরুত্ব দেব না।
তখন ওই দিনই মানে তারা এই আন্দোলনের সাথে ইয়ে নেই, চিঠিপত্র তারা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, ভিডিও সহকারে ইয়ে করেছে যে আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই। তখন এই আন্দোলনের সাথে সম্পর্ক নাই, যারা আন্দোলন ডাক দিল, নেতৃত্ব যাদেরকে আমরা চিনেছি, তারাই বলতেছে সম্পর্ক নাই। তখন তো যারা মাঠে আছে, ঘাটে আছে, যারা আন্দোলনে রত, রাজপথে আছে, তারা তো বিভ্রান্ত হয়ে গেছিল। তখন এইটা যে তাদেরকে জোর করিয়ে যে দেয়া হয়েছে, এই বিষয়গুলি কে করেছে? ওরা তো করেনি। এই বিষয়গুলো যারা বাইরে ছিল তারা এস্টাবলিশ করেছে, জনগণকে বুঝিয়েছে এবং বুঝাতে সক্ষম হয়েছে যে না, তাদেরকে আটক করে এটা করা হয়েছে, আমরা আন্দোলন থেকে সরবো না।
রাইট।
তখন আমার স্পষ্ট মনে হয় আমাদের এখানে ইসমাইল সম্রাট ছিল, সে বলেছে তাদের ওই ঘোষণার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের এক দফা চলতে থাকবে, আপনারা মাঠে থাকুন। আসিফ একমাত্র বাইরে ছিল, আসিফ তখন স্ট্যাটাস দিয়েছিল যে আমাদের ইয়ে, তখন দেখা যাচ্ছে আমরা প্রচার করেছিলাম। এই বিষয়গুলি অনেক বিতর্ক তো কিন্তু বেশি দিন আগের নয়, তাই না? হুম
আমি কিন্তু আমি আপনাকে এখানে একটা কথা বারবার বলছি, কিন্তু দুইটা পার্ট।
হুম
একটা পার্ট হচ্ছে যখন ডিবিতে নিয়ে যাওয়া হলো, বিভিন্ন জায়গাতে নিয়ে এক করা হলো, তাদের সাথে ডিবি হারুনের কথাবার্তা হলো, হারুন ছলে বলে করছে যেমনি হোক তাদেরকে মানে কনভিন্স করিয়ে বা ভয় দেখিয়ে একটা চিঠিতে ড্রাফট লিখেছে সে, বুঝলাম। ওই চিঠিতে যখন তারা সিগনেচার দিবে, দেওয়ার আগে উচিত ছিল I will die not sign. ওইটা হচ্ছে বিপ্লবী।
এই ভাই সিনহা ভাই, আমি যদি আপনার সাথে একটু অ্যাসিস্ট করি, আসিফ কিন্তু বাহিরে ছিল, আসিফ কিন্তু ভিতরে তাদের এই সিগনেচারের সাথে ছিল না।
বিপ্লব
আসিফ মাহমুদ ভুইয়া সবজি
আমি যারা ছিল তাদের কথা বলছি।
না না, আসিফ বাইরে ছিল সেটাই তো, পরে তো আসিফ সহকারে তো বললো যে আমরা আমরা এক দফাতেই যাচ্ছি, আমরা ওদের সাথে।
দেখুন, আর আসিফের সাথে আসিফের সাথে অন্য সমন্বয়কদের সম্পর্ক ছিল, শিবিরের সম্পর্ক ছিল, মাহফুজ আব্দুল্লাহদের সম্পর্ক ছিল। আমি যে কথাটা বলছি, এখানে তাদের মাঝে একটা ফুল সমন্বয় কাজ করেছে। ব্যাপারটি এমন নয় যে তারা সমন্বয়হীনভাবে কাজ করেছে, তারা সমন্বয় সমন্বিতভাবে কাজ করেছে।
না না, আমি কথাটা বলি, আমাকে বলতে দেন, কথা ক্লিয়ার করতে, আমাকে কথা ক্লিয়ার করতে দেন। আমি বলেছি যে কয়জন ডিবিতে ছিল, যে কয়জন, তারা কিন্তু জীবনে যখন বড় স্যাক্রিফাইস করেছিল দেশ তাদের জন্য, তারা পারে নাই।
হুম।
তাদের বাপ মারা কি বললো বাদ দেন, বাপ মারা ভয়ে কথা বলতে পারে, খাওয়া দাওয়া। আমরা বাইরে বুঝতে পারতেছিলাম যে এটা নাটক, কিন্তু সেই নাটক শিকার তারা হয়েছে। আমরা একই সময় দেখেছি নুরুল হক নুরুকে নিয়ে গেল, তাকে তো আধা মরা করেছে, তিনি কিন্তু মাথা নত করেননি। পার্থক্যটা বোঝার চেষ্টা করেন, কিন্তু নুরু কিন্তু মাথা নত করে নাই, সে কিন্তু মাথা উঁচা করেই দাঁড়িয়েছিল। আমি বলবো এই পর্যায়ে সমন্বয়কারীরা আত্মসমর্পণ করেছে, যে কোনো কারণে জীবনকে ভালোবেসেছে, কিন্তু বাইরে যারা ছিল তারা বুঝতে পেরেছে, আন্দোলন চালিয়ে গেছে। এবং এই ক্ষেত্রে bnp, জামাত বা অন্যান্য দল যারা ছিল তারা নীরব থাকতো, আন্দোলন হতো না। আন্দোলন হতো, বড় বড় কথা বলে লাভ নাই। ওই সব পরিস্থিতিতে bnp র অবদানটা কেন ছোট করতেছেন আপনারা এখানে? যারা করার চেষ্টা করতেছেন,
কেউ কেউ ছোট করতেছে না সিনহা ভাই, কেউ ছোট করতেছে না।
হ্যাঁ, না, কথা
bnp জামাত, আমি কিন্তু আমার আলোচনায় বলেছি bnp জামাত ছাড়া আন্দোলনটি সফল হতো না, আমি কিন্তু বলেছি।
বলতেছেন তো, আমি বলছি আপনার,
কিন্তু আমাদেরকে একটি কথা স্বীকার করতেই হবে, এই ছেলেগুলো আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
আমি তো আপনার কথা বলতেছি না,
bnp জামাত আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি, আর ছাত্র শিবির এই আন্দোলনে প্রত্যক্ষভাবে ছিল তাদের সাথে, ছাত্র শিবির প্রত্যক্ষভাবে।
তো আপনি আমি তো আপনার কথা বলছি না, আমি তো বলছি
ছিল মানে তাদের সাথে ওই প্ল্যানিং এন্ড ইমপ্লিমেন্টেশন।
জি জি না ঠিক আছে, উনি ওটাই বলতে যাচ্ছে, উনি উনি মানে আপনাকে বলেনি, উনি বলছে যে আন্দোলনকারীরা অনেক একটা অংশ এখন bnp র বা জামাতের অবদানকে অস্বীকার করছে, সেটাই সে
না, এটি এটি করাটা ঠিক হবে না, এটি করাটা ঠিক হবে
bnp করতেছে কিন্তু সমন্বয়কারী, খেয়াল করবেন কিন্তু bnp জামাতের অবদানকে অস্বীকার করেছে স্বয়ং চিফ অ্যাডভাইজার। উনি শুরুতেই বলেছে ছাত্রদের নমিনি, ছাত্রের কথা শুনবো। আপনারা বুঝেন না কেন? একটা কথা ধরে নেন, আমি এখনো বলছি প্রফেসর ইউনূস ভুল করতে পারে, রাজনীতি বোঝে না, কিন্তু এমন সমস্ত কিছু কাজ সে করে ফেলাইছে যাতে আন্দোলনের পুরো কৃতিত্ব দিয়ে দিছে ছাত্রদের উপর।
না। ভাই, আমি আপনাকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে সহযোগিতা করি, ছোট্ট ইনফরমেশন। আপনি জানেন ডক্টর ইউনূসকে মানে ফাইনালি কনভিন্স করছে কিন্তু স্টুডেন্টরা, উনি কিন্তু রাজি ছিলেন না, যেই কারণে ওনার কৃতজ্ঞতা বোধ হয়তো স্টুডেন্টদের প্রতি, উনি কিন্তু রাজি হন।
আমি আমি আপনার এই কথা মেনে নেব না তো। আমি আগেই বলছি প্রফেসর ইউনূস সাহেবের এই আন্দোলনের সাথে সম্পর্ক আপনি বলছেন ছিল।
ওকে, হ্যাঁ সম্পর্ক ছিল, কিন্তু উনি প্রধান উপদেষ্টা হবে এটি ডক্টর আসিফ নজরুলরা ওনাকে রাজি করাতে পারেনি।
আমি আগেই বলছি,
ডক্টর আসিফ নজরুল ফার্স্ট অ্যাপ্রোচ করেছে, উনি ডিসএগ্রি করেছে।
কোনো ব্যাপার নেই এখানে। বলছি
আসিফ নজরুলের
এখানে
না ঠিক আছে, ঠিক আছে, জনাব আবু বকর, জনাব আবু বকর মোল্লা ঠিক আছে, না বুঝছি, উনি তো আমরা তো আমরা আমরা তো এটাও শুনেছিলাম যে উনি নাকি শর্ত দিয়েছিল পাঁচ বছরের না হলে উনি
ডিসএগ্রি করার পরে ছাত্র তাকে ফাইনালি
আমি
হবেন না। এগুলি আসলে অনেক কিছু এখন আমরা শেষ করতে হবে। হ্যাঁ,
কথা শেষ করে দেন। আমি বলছি কনভিন্সের ব্যাপার নয়। প্রফেসর ইউনূস যেহেতু নিগৃহীত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন এবং তারও একটা প্রতিশোধ স্পিরিট ছিল, যখন তারা তাকে অফারটা দিল আপনি আসেন, হুম, উনি মেন্টালি প্রস্তুত ছিল কিন্তু, এবং একটা সংযোগ ছিল এদের সাথে। হঠাৎ করে প্রস্তাব যায়নি কিন্তু, রাজি হন নাই। উনিশশো দুই হাজার সাত সালে রাজি হন নাই কিন্তু। এইবার কেন রাজি হয়েছেন? এইবার তার জীবনে কিছু ঘটনা ঘটে গেছে কিন্তু। অর্থাৎ এটা বলবেন না শূন্যের থেকে আসলে রাজি হয়ে গেল না। ইউনূস সাহেবকে কিন্তু যারাই প্রস্তাব দেব তিনি মেন্টালি প্রস্তুত ছিলেন এবং বকর ভাইয়ের কথা অনুযায়ী একটা প্রেক্ষাপট তিনি তৈরি করেছিলেন। শূন্যের থেকে কিছু আসে না কিন্তু। এই জন্য তিনি বারবার যে কথা বলতে চেষ্টা করতেছিলেন, তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোর কোনো মূল্যায়নই করেননি, কোনো মূল্যায়নই করেন নাই। যদি করতেন, আমি স্পষ্ট বলি, আজকে জাতিসংঘ যখন গেলেন, যদি গেলেন, আপনি কিন্তু প্রত্যেক দল থেকে একজন লোক নিতে পারতেন। ওটা তো আপনার কিছু আসে যায় না। ওরা যেতে পারলে অন্যরা পারবে না কেন? সমন্বয়কারী গেছে তো, আসিফ নজরুল বোঝা উপদেষ্টা পরিষদ আছে, আর তো নাই। এটা গেলে কি হতো, ভালো লাগতো ইউনূস সাহেব এসেছেন, পুরো বাংলাদেশের এই সংস্থা তার সাথে আছে। উনি সেটা করতে পারেন নাই। কেন পারেন নাই? আমি বলবো ডক্টর ইউনূসের রাজনীতি জগতে কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে, কিন্তু এই সীমাবদ্ধতাগুলোকে তার উতরাইতে হবে।
আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের নিজস্ব ব্যর্থতা বলেন নাকি তার আশপাশে যারা আছে তারা তাকে ওইভাবে গাইডলাইন দিতে পারছে না?
দেবো না তো, আশেপাশে তো শোনেন, এই কালচারটা ছিল sheikh hasina র, আশেপাশে আশেপাশে দিবেন না কিন্তু, যিনি প্রধান ব্যক্তি থাকেন, ইমাম থাকেন, দোষ তারই হবে। কারণ কার সাথে পরামর্শ করবেন তিনি ভালো জানেন। তিনি কি ছিলেন না bnp থেকে আছে? এখন যে আরো জোর করে বলি, বেগম khaleda zia, আমি ঘটনা বলতেছি, সবচেয়ে নিগৃহীত ব্যক্তি কে ছিল? Khaleda zia. ডক্টর ইউনূস যখন উপদেষ্টা হলেন, তিনি যদি খালেদা জিয়াকে দেখতে চাইতেন, কেউ মানা করতো? কোন প্রশ্ন ই হইতো, আলোচনা হইতো না? khaleda zia ছিলেন এবং স্যাক্রিফাইস তো ছিল তারও বেশি, উনি তো এটা প্রয়োজন বোধ করেন না যাওয়ার। আপনি খেয়াল করবেন, সে গিয়েছিল যে মারা গেল সাইদ গিয়েছিলেন, আমরা ধন্যবাদ দিই, এটাও তো পারতেন, করলে কি অসুবিধা হয়ে যেত? হয় নাই। কিন্তু আমি সেই জন্যই বললাম শুরুতে লক্ষ্য রাখবেন যে মাইনাস টু থ্রিটা দেখেন কি বাগাচ্ছে, খেয়াল করেন কিন্তু এবার কিন্তু অটো হয়ে যাবে এটা। এবার এবার অটো হবে কেন? যেহেতু বেগম khaleda zia অসুস্থ, তিনি হয়তো রাজনীতিতে অ্যাক্টিভ হবেন না, অটো। sheikh hasina পক্ষে সম্ভব না রাজনীতি অ্যাক্টিভ হয়ে রাজনীতি করা সম্ভব না, অটো হয়ে গেল কিন্তু এবার মাঠটা কিন্তু খালি।
জি।
কাজে নাগরিক শক্তি কিন্তু মরে নাই, কিন্তু জীবিত আছে। কিন্তু আপনারা যারা, আমি যে বা যারা মনে করতেছেন একতরফা বিবৃতি দিবেন, দিয়েন না। রাষ্ট্রের পদটা কিন্তু, ওই পদটা কিন্তু রাজনীতি পদ, প্রধান উপদেষ্টা, এবং এখান থেকে যাই কিছু করবেন আপনাকে প্রমাণ করতে হবে এই চেয়ারে বসে আপনি স্বচ্ছতা পরিচয় দিচ্ছেন, জাতির বিবেক হিসেবে কাজ করতেছেন। এই প্রশ্নগুলো কিন্তু এসে যাবে। রাজনীতি দলের হতাশা কিন্তু সৃষ্টি হচ্ছে এখান থেকে। কিন্তু আমি সেগুলি বলবো এগুলো দ্রুত বন্ধ করেন। bnp, জামাত, অন্য দলের যে অবদান, এই অবদান কিন্তু ছোট্ট শিশু জানে কি করেছে। এটা বিতর্কের ঊর্ধ্বে, এটা বিতর্ক লাভ নেই। ধন্যবাদ।